কি হল রে? নাই নাই নি।
হ্যাঁ,
হ্যাঁ, নাই কি হয়?
জানি।
নাই নাই সে
ফিট করে।
কিতি না সে কে তারা জলে।
ও, ভোল্টেজ নেই।
সবই নিবাস আছে।
খোলা না প্যাকেট।
খোলা নিবা টিকিট বড় বড়।
বড় দানা। খোলা না।
আলু দিয়েছে। আমি খাবো না, Labani খাবো। আলাদা কিছু দিয়ে দাও, বিস্কুট।
तुझे ना ना के सहारा, तुझे ना आँखों में प्यारे। হ্যালো, কি হলো রে বাবা, ঠিক করতে পারছি না কেন? ও গড, आज कहना की जरूरी है, कि जरूरी है कि हम तुमसे प्यार है।
ঝাওলার মতন চিনি নেই ঝাওলা।
কি হলো, কি হলো?
পরে মানজা তানে কালা হয়ে দিয়ে হতে।
হাই রে, কি হলো ওটা? হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। Friend please like me. Oh god, ঠিক করতে পারছি না, কি হলো এটা? হ্যালো অল ফ্রেন্ড, ওহো চা লাইক ওয়াচ মি।
হ্যাঁ, জানালা দিয়ে দেখা পাইনি কত আছে গিয়ে বড় জনের এমনি ঝগড়া করে বড় বড় ছোট লোক।
ওহো গড, কি হলো গড? ও এইবার হবে, হয়ে গেছে, এবার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো।
শুভ সন্ধ্যা সবাইকে, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও please. All friend hi, please সবাই কমেন্ট করো, please like me, please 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 like me. Good afternoon, good evening, good evening, good evening all friend. কেমন আছেন? ভালো আছি। শফিকুল ইসলাম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ লাইক মি, প্লিজ একটা করে লাইক করে দাও সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইফে জয়েন হওয়ার জন্য। Thank you সবাইকে, thank you, thank you, thank you. এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, বলো শফিকুল, বাড়ি কোথায় তোমার? আমার আইডি তুমি বোঝো, তোমার আইডি দাঁড়াও, এটা তোমার আইডি? মাদারীপুর। ও মাদারীপুরে তোমার এটা আইডি? ঠিক আছে, আমি সাব করে রাখছি, দাঁড়াও। হুম, ওকে ওকে, আমি এই যে অনু অনুটা আছে না, এটা আমার আইডি, ঠিক আছে, আমি এটাতেই করে নিচ্ছি। হুম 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 হুম। বলো কেমন আছো, তারপরে এখন কি করছো? লাইভ করো কি তুমি? লাইভ করো বলো, লাইভ করলে আমি আসবো তোমার লাইভে। কটার সময় করো? আমি করি মাঝে মাঝে, খুব একটা করি না বিশেষ, হঠাৎ করে টাইমও পাই না।
দু হাজার দু হাজার দিয়ে দিয়া ওই দিকে গেল দিয়ে দিয়া
লাইভ করতেছি, কটার সময় করছো?
ছ হাজার পাঁচ
একটি সুরজিৎ, তুমি দাদু খাও
বেটিলা দিবা বেটিলা বেটলা পয়সা দিস একদিন তো কাল দিয়ে করবি সবাই একটা
কি? কেউ কে দুধু খায় না? সবাই দুধু খায়, দুধু খায়, মায়ের দুধু খায়, তো সবাই বড় হয়েছিস, তুই খাসনি বল? আমি নটার সময় করি। রাতে বলছি, রাতে না দিনে নটার সময় করো?
বড় যা তুই আর করছিস
শফিকুল বলো, বলছি রাতে করো না দিনে করো? নটার দিক, সকালবেলায় না রাতের দিকে? চলে আসলি?
হ্যাঁ হ্যাঁ রাবণ কই?
চলে আসলি দিদা বাড়ি?
করে দিল ঠান্ডায়।
রাত নটার সময়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বল না।
আমি খুব একটা লাইভ করি না, ঠিক আছে, মাঝের মধ্যে কখনো করি, আর ভিডিও করছি না সেরকম।
এই তো করতালি করা তুলি।